সে ইন্টারন্যাশনাল চক্র জানে যে মিন্টু সাহেব বাইরে থাকলে আনার সাহেবের এই ঘটনা গুম করা যাবে না, বাইরে থাকেন তাহলে তার ঝিনাইদহ জেলার একজন আওয়ামী লীগের নেতা এবং একজন সংসদ সদস্যকে এইভাবে নিখোঁজ রাখার কোনো সুযোগ ছিল না আমি মনে করি। এই জন্যই তাকে জেলের মধ্যে ষড়যন্ত্রের মাধ্যমে তাকে এই মামলায় ফাঁসিয়ে, দুঃখজনকভাবে এই মামলায় ফাঁসিয়ে তাকে জেলের মধ্যে রাখা হয়েছে। এটাই প্রকৃত সত্য, এটাই প্রকৃতি কথা, আমাদের ঝিনাইদহের গণমানুষের কথা, এবং আপনারা দেখবেন এটাই হলো প্রকৃত সত্য।
এইখানে কোনো ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন?
অফকোর্স আমি তো বলছি যে ষড়যন্ত্র তো অবশ্যই, যে আনারকে নিখোঁজ করা হয়েছে এই জায়গায় একটা ইন্টারন্যাশনাল চক্র জড়িত। সেই ইন্টারন্যাশনাল চক্র মানে জানে যে মিন্টু সাহেব বাইরে থাকলে আনার সাহেবের এই ঘটনা গুম করা যাবে না, এটাকে ধামাচাপা আনার সাহেবকে তারা হজম করতে পারবে না, সেই জন্যই মিন্টু সাহেবকে জেলের মধ্যে এই মামলায় ফাঁসিয়ে রাখা হয়েছে যেন তারা হজম করতে পারে। এটাই ষড়যন্ত্রকারীদের মূল পরিকল্পনা। এখানে মিন্টু, আমাদের সাইদুল করিম মিন্টু ঝিনাইদহ জেলা সাধারণ সম্পাদকের বিন্দুমাত্র কোনো সংশ্লিষ্টতা নেই। অভ্যন্তরীণ রাজনৈতিক একটা মানে প্রতিযোগিতায় বলেন কিংবা একটা নোংরামো বলতে পারেন, এটা তারই একটা অংশ ছিল, হয়তো ভুল বোঝাবুঝিও থাকতে পারে, এটা এরকম হতে পারে। আর একটা হলো যে যারা অতিরিক্ত মানে আবেগী হয়ে আসলে যার ডরিনের কিংবা কালীগঞ্জের তাদের নেতার মানে মানে খোঁজ পাওয়া যাচ্ছে না, যখন প্রশাসন যখন বলতেছে যে সাইদুল করিম মিন্টু জড়িত এর সাথে, তখন তো তাদের স্বাভাবিকভাবে তারা তো আসলে এখন আবেগে মানে তারা তো স্বাভাবিক চিন্তা করার ক্ষমতা হারিয়ে ফেলেছেন, তাদের নেতা হারিয়ে গেছে যেহেতু, সেহেতু তারা এইগুলো মানে বলতেছে। এটা মানে দুঃখজনক হলেও আমি আবার স্বাভাবিকও একদিক থেকে, না স্বাভাবিক হলে তারা বলছে, তারা যেহেতু স্বাভাবিক মানুষ তারা এই কথাগুলো বলছে কিভাবে, নিশ্চয় তাদেরকে ম্যানিপুলেট করে এভাবে বলানো হচ্ছে। আমরা মনে করি যে সঠিক ঘটনার ভিতর দিয়ে আসলে তারা একদিন লজ্জা পাবে, যে তারা যে যে কথাগুলো বলতেছে এই কথার জন্য তারা একদিন লজ্জা পাবে।
একজনের চেয়ারম্যানের এমন একটা বক্তব্য দেখেছি, গলায় গামছা দিয়ে আমরা আমাদের কাছে দিয়ে দেখ আমরা হত্যা করব। আপনি নিশ্চয়ই শুনেছেন বক্তব্যটা।
হ্যাঁ শুনেছি। অ্যাকচুয়ালি
জেলার সেক্রেটারিকে বলছেন একজন এলাকার চেয়ারম্যান, এটা আপনি কিভাবে দেখেন?
অবশ্যই এটা দুঃখজনক ঘটনা। আমি বলবো যে উনি যে কথাটা বলেছেন এতই উত্তেজিত হয়ে কিংবা এতই উন্মাদ হয়ে উনি এই কথা বলেছেন, যেটা আসলেই দুঃখজনক এবং অপরাধ। আমি ইতিমধ্যেই কথা বলেছি মানে কোর্টে ওনার বিরুদ্ধে একটা অ্যাকশন নেওয়ার জন্য, কিন্তু দুঃখের ব্যাপার হলো যে আমরা প্রথমে আমাদের জেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক গিয়েছিলেন থানায় জিডি করার জন্য, থানা থেকে জিডিটা নেওয়া হয়নি, কি বা কেন জিডিটা নেওয়া হয়নি, যে কারণে পরবর্তীতে আসলে মামলা করা আর আসলে বিচার চাইবো কি, মানে বিচার যাদের কাছে চাবো, মামলা যাদের কাছে, তারাই তো জেলে ঢুকাই রেখেছে, সেই বিচারেই তো। সুতরাং আসলে এই জায়গায় মানে ভরসারও ঘাটতি আছে, যে জন্যই আসলে কোনো ব্যবস্থা না হয়নি আইনগত। আর ঠিক আছে, কাকু বাইরে আসুক, তারপরে আসলে কে কি বলেছে তার উপযুক্ত জবাব সে নিশ্চয়ই জেলা সাধারণ সম্পাদক মহোদয় যখন আসবেন উনি ওনার দলের লোককে কাকে কিভাবে দেখবেন, কার কথা জবাব কিভাবে দিবেন, এটা উনি সবচেয়ে ভালো বলতে পারবেন।